গুড মর্নিং বন্ধুরা, শুভ সপ্তমী সবাইকে। আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে কলাবউ স্নান দেখতে। এখন বাজে পাঁচটা, ভোর পাঁচটা। দেখো মিঠি উঠে গেছে ঘুম থেকে তাড়াতাড়ি। তো মা কেমন লাগছে?
ভালো।
মিঠি এই প্রথম দেখবে এই কলাবউ স্নান কি জিনিসটা। তো ওকে নিয়ে যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখা।
আমি তো কোনোদিন দেখিনি কলা বস্তা।
হ্যাঁ, ও এই প্রথম দেখবে। তো আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে, চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। টাটা।
তো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, মানে বাবুঘাট। তো যে বাবার হাত ধরে আছে, আমার ভীষণ ভয় লাগে জলে পড়লে, কি চান করে যাচ্ছে জায়গা। দেখো কি সুন্দর দুই বাবার হাওয়া আর চারিদিকে ঢাকের আওয়াজ, হচ্ছে, স্নান করানো হচ্ছে, পুজো করানো হচ্ছে। এইবারে গঙ্গা মানে এবারে না, প্রত্যেকবারেই হয়, ভীষণ ভিড় হয় গঙ্গার ঘাটে, মানে পা ফেলার জায়গা থাকে না। দেখো কি সুন্দর লাল সাদাতে একটা তাঁতের শাড়ি পরাচ্ছেন, কি সুন্দর লাগছে, মানে এত ভাল লাগে না, মানে ভোরবেলা এরকম সবাই কলাবউ স্নান করাতে আসেন যাদের যাদের পুজো আছে। আমার মেয়ে তো দেখে কি ভালো লাগছে, মেয়ে মানে আমার মিঠি জিজ্ঞেস করে আছে, মা এইটা কি, মা ওটা কি, মানে ও এই নতুন দেখছে, ও আগে কোনো দিন দেখেনি, এই প্রথম ও কলা বউ স্নান দেখছে। তো ওকে বলতে বলতেই দেখো কি ভালো লাগছে, কি সুন্দর কলা বউকে স্নান করানো হচ্ছে। তো এবারে আমরা বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ি যাব। চলো টাটা, বাই বাই। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও।